সালাম মারাইতে আইছে, সালাম মারি ফই। এই কি বুদ্ধি শিখাই দিয়ে গেছিলাম দুইজনারে, হ্যাঁ? বাই কাটছস তোর বাইরে, তোর ভাইয়ের বউরে, তোর ভাইয়ের মাইয়া গো বের করতে বলছিলাম না?
আমি আম্মা কতদিন ধরে কইতেছি, আমার কথা শুনেই না।
শুনবো কিভাবে? হ্যাঁ, দর তো উতলাই উতলাই পড়ে ভাইয়ের প্রতি। ভাইয়ের বউ কি সুন্দরী দেখছো? শুনো, আজকে ম্যাজিস্ট্রেট নিয়ে আইবা, পুলিশ দিয়ে ধরাই দিবা তোমার বাইরে।
এই আপনারা যে গাইতে কইছে কেটা? হ্যাঁ, ভিক্ষা নিতে আইছেন? আম্মা 10টা টাকা থাকলে দিয়ে দাও তো।
ওইসব টাকা দাম লাগবো না, ফকির কুমানকার।
কি কইলা? কত বড় সাহস দেখছো আম্মা, আঙ্গার ফকির কয়ে গেল।
তোর বাসায় আইসি কি এই অপমানিত হওয়ার জন্য?
তুমি তো কিছু কইতে পারতা।
আমি কি কমু?
যেরকম দাপানি দিবেন আর এরকম এরকম মামলা দিবেন যাতে 20 বছরও না বাড়িতে পারে।
কি হইছে? আপনারা বাসা থেকে বের হন না কেন? মামলার ধারাটা কি কড়া করে দিমু?
মামলা কি লিখে দিবেন? এ বাড়িতে আমাদের ভাগ আছে।
বাবারে বাবারে বাবা, এত চুপলা রাখে লিগা? হ্যাঁ, চুপা ডাক্তার ব্যাঙ্গা দিমু। ডাক্তার শুনেন না, ঘরের বাড়িতে চান না, ঘরের ভিতরে কতদিন থাকবেন? হ্যাঁ
আসসালামু আলাইকুম স্যার, আপনি এখানে?
তুমি এখানে কেন?
তুমি আমার জামাইয়ের বড় বাইরে দেখা দাঁড়ায় গেলা, দাঁড়ায় সালাম দিলা, আবার বলতাছো স্যার স্যার বসেন, ব্যাপার কি?
চেনেন না আপনি তারে?
না তো।
ম্যাডাম আমি একটা জিনিস বুঝলাম না, আমার বড় ভাই আইছে, আপনি সাথে সাথে দাঁড়ায় গেছেন, দাঁড়ায় যায় একবারে সবাই বসতে বললেন, সমস্যা কি?
জানেন না কিছু আপনি?
কি জানবো?
14 ঘন্টা লাগে গেট খুলতে? ফকিন্নির বাচ্চা।
শোন না, কি রাখছে বাসার ভিতরে ফকিন্নির বাচ্চা। তোর আফারে ডাক দে।
আপু, আপু, আম্মা কোন সময় আইছো?
এই তো একটু আগে আইছি।
ভালো আছো?
ভালো আছি। তোরে কি কইয়া গেছিলাম? হ্যাঁ, কি শিখাই দিছিলাম? বলছিলাম না তোর ভাসুর আর ভাসুরের মাইয়া গো বাই করে দিবি? হুম, কি করছস তুই? তোর জামাই কো?
আসসালামু আলাইকুম।
সালাম মারাইতে আইছে, সালাম মারি ফই। এই কি বুদ্ধি শিখাই দিয়ে গেছিলাম দুইজনারে, হ্যাঁ? বাই কাটছস তোর বাইরে, তোর ভাইয়ের বউরে, তোর ভাইয়ের মাইয়া গো বের করতে বলছিলাম না?
আমি আম্মা কতদিন ধরে কইতেছি, আমার কথা শুনেই না।
শুনবো কিভাবে? হ্যাঁ, দর তো উতলাই উতলাই পড়ে ভাইয়ের প্রতি। ভাইয়ের বউ কি সুন্দরী দেখছো? শুনো, আজকে ম্যাজিস্ট্রেট নিয়ে আইবা, পুলিশ দিয়ে ধরাই দিবা তোমার বাইরে। আর যদি সেটা না করছো না, তোমার এই হান্দায় তুমি ওইখানে কিছু কইলে দাঁতটি আছে, দাঁতটি বাই করে থয় কেলায় রাখে। বেরাও তো, যাও। দা তু, তোরও দোষ আছে বুঝছস, জামাইটারও কন্ট্রোল করতে পারস না তুই।
দাদি ভালো আছেন?
ওই এই রঙ্গিলা আবার কেডা?
ওই যে বড়টার মাইয়া।
এই এরকম করতেছেন কেন?
কি রে ফকিন্নির বাচ্চা, আমার এত দামি খাটটা ভিতরে বসে কে নিয়ে যাবো?
এই বাইরা, রুমের তো বাইরা ওঠ। বাবা রে বাবা, যা।
সব তোর লাইত হইছে বুঝছস? যাচ্ছে খেয়ে দেওয়া যায়, মায়ের কথা কোনোটা কাজে লাগাস না। কাজে লাগাবি কিভাবে? হ্যাঁ,
সারাদিন খাইবো আর ঘুমাইবো, এটা ছাড়া কাম আছে তোমার মেয়ের কোনো?
খাইতে খাইতে শরীর একটা বানাইছস বস্তা, বলদ মাইয়া একটা আমার।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? আপনার এত বড় সাহস কে দিছে? হ্যাঁ, নামেন। দৌড়াইছে সোফা বসছে। হ্যাঁ
আমি একটা জিনিস বুঝলাম না সাথে, এগুলা কি? হ্যাঁ,
আপু, এরকম হলে তোর বাসায় আসবো না।
অস্থি বস্তি দিয়ে ঘরটারে ভইরা রাখছস।
এই আপনারা যে গাইতে কইছে কেডা? হ্যাঁ, ভিক্ষা দিতে আইছেন? আম্মা 10টা টাকা থাকলে দিয়ে দাও তো।
ওইসব টাকা দাম লাগবো না, ফকির কুমানকর।
কি কইলা? কত বড় সাহস দেখছো আম্মা, আঙ্গার ফকির কয়ে গেল।
তোর বাসায় আইসি কি এই অপমানিত হওয়ার জন্য?
তুমি তো কিছু কইতে পারতা।
আমি কি কমু? হ্যাঁ, তোর বুদ্ধি শিখাই দিয়া যায় নাই?
আমি তো করি তাই।
তুই কি করস? এই তোর ফোনটা দে।
না।
হ্যালো জামাই, আসার সময় পুলিশ আর ম্যাজিস্ট্রেট যদি না নিয়ে আসো তাহলে তোমার বাসায় ঢুকতে দেবো না, বইলা দিলাম, রাখলাম।
যাওয়ার সময় তো কইই দিছ আম্মা।
ওরে
তোর জামাই তো মন বুলা, কোনো কিছু মনে থাকে না, আর তুই আসিস যে আরো মন বুলা।
ওই যে আম্মা চিল্লাচিল্লি করো না, চলো তোমরা ঠান্ডা দই দিই।
হ্যাঁ দে, তোর লাগে চিলে চিলাইতে গলাটাই শুকায় গেছে।
সালাম দাও, ম্যাজিস্ট্রেট আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন ম্যাডাম বসেন। বড় ভাই কো?
আচ্ছা ভিতরে সবাই আছে।
আর বাচ্চা কাচ্চা বড় ভাইরে, বড় ভাইয়ের বাচ্চা কাচ্চা ভাবি রে ডাকতাও যাও, দ্রুত নাস্তা পানির ব্যবস্থা করে নি।
আচ্ছা
ম্যাডাম আমার বড় ভাই আসলে যেরকম দাপানি দিবেন আর এরকম এরকম মামলা দিবেন যাতে 20 বছরও না বাড়িতে পারে। ঠিক আছে ম্যাডাম, আপনার আমি দেখতেছি।
ঠিক আছে।
বাইরান না কেন? এমন দেতাইতেছেন কি লিগা? হ্যাঁ বাসাটা বাইরে না, ওই যে পুলিশ আইছে বুঝাইবো, বাইরেবেন আর দৌড়াইবেন।
এটা কি হইলো?
কি হইলো?
কি হইছে? আপনারা বাসা থেকে বের হন না কেন? মামলার ধারাটা কি কড়া করে দিমু?
মামলা কি লিখে দিবেন? এবারে তো আমাদের ভাগ আছে।
বাবারে বাবারে বাবা, এত চুপলা রাখি লিগা? হ্যাঁ চুপা ডাক্তার ভেঙ্গা দিমু।
তুমি জুথি না?
হ্যাঁ। আপনি কি? আপনি তো চিনতে পারলাম না।
আমি তোমার মার বান্ধবী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও, আপনার চিনতে পারছি, আপনাদের বাসায় যে আমি ভাত খেতাম। আয় ওঠো, বসেন বসেন। তা আপনি এ বাসায় কেন?
এটা আমার মায়ের জামাই বাড়ি।
তা আপনার মেয়ের জামাই কে?
এই যে
ও সবাই পরিচিত তাহলে না? আন্টির চুল টুল তো সব পাইকে গেছে, ছেলে মেয়ে কয়জন?
আর বইলো না, মাইয়া বিয়া দিছি, কয়দিন পর নাতি নাত করে এখনো কি চুল কাঁচা থাকবো? শোনো।
জি বলেন।
ওই যে আমার জামাই আছে না, জামাইয়ের ভাই জন্মের খাচ্চর, বাসা থেকে কিছুতেই বের হয় না। ওর ভাই, ওর ভাইয়ের বউ, মেয়েরা সবটার বাসা থেকে বিদায় করবা।
আপনি চিন্তা করেন না, আমি আছি না। এই মহিলা, আপনার হাজবেন্ডকে ডাক দেন।
বুঝলাম না, এনে দাঁড়ায় কি তামাশা দেখতেছো? বড় বাইরে ডাক দাও, যাও।
সব ফকিন্নির বাচ্চা।
তা মা, তোমার কি বিয়ে শাদী হয়েছে?
না আন্টি, এই পড়াশোনা শেষ করে চাকরি পাইলাম।
ও তাই না?
ডাক্তার শুনেন না, ঘরের বাড়িতে চান না, ঘরের ভিতরে কতদিন থাকবেন? হ্যাঁ
আসসালামু আলাইকুম স্যার, আপনি এখানে?
তুমি এখানে কেন?
আমি আসছিলাম একটা কাজে। স্যার বসেন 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 প্লিজ।
এদিকে আসো। কি রে মা, তুমি আমার জামাইয়ের বড় বাইরে দেখা দাঁড়ায় গেলা, দাঁড়ায় সালাম দিলা, আবার বলতাছো স্যার স্যার বসেন, ব্যাপার কি?
চেনেন না আপনি তারে?
না তো।
ম্যাডাম আমি একটা জিনিস বুঝলাম না, আমার বড় ভাই আইছে, আপনি সাথে সাথে দাঁড়ায় গেছেন, দাঁড়ায় যায় একবারে সবাই বসতে বললেন, সমস্যা কি?
জানেন না কিছু আপনি?
কি জানবো?
কিছুই জানেন না?
আরে খুইলা বলো না।
ঘুরায় পেঁচায় না বলে সরাসরি বলেন।
তার ব্যাপারে আপনারা কিছুই জানেন না?
শোনেন, আমার বাইরে ধরে নিয়ে যান, ধরে নিয়ে ইচ্ছারম পেদানি দিবেন।
ওই যে উনি আছে না, গোয়েন্দা প্রধান, এখানে আমি কিচ্ছুই করতে পারবো না।
কি বলেন আপনি এগুলা?
যা বলছি এটাই সত্যি।
আচ্ছা মা, এই গোয়েন্দা প্রধানটা কি?
আম্মা আপনি বুঝবেন না আম্মা,
যে ওনার কাছে জিজ্ঞেস করেন।
কেন জামাই?
পুলিশের বড় কর্মকর্তা আমার ভাই।
অনেক উপরে।
হ্যাঁ।
এই শয়তান, তোর ভাই যে পুলিশের চাকরি করে তুই জানতি না?
আমি তো জানতাম না, আমি জানলে কি আরে যে ওনারে আনি, ম্যাজিস্ট্রেট আনি, ম্যাজিস্ট্রেট।
ভালো বাড়িতে বসা। হ্যাঁ, তোমার বড় ভাই গোয়েন্দা, তুমি কিছুই জানো না।
আম্মা শুনেন, আমার বড় ভাই গোয়েন্দা দিকে ধরতে পারি নাই, অন্য কিছু হলে ধরতে পারতাম।
তুমি যে বলো এক নম্বরের হেডা আর কইবা না।
আপনারাও বলো আম্মা।
সরেন দেখি। স্যার তাহলে আমরা আসি।
এই যে কাজ আসছো ওই কাজ হয়েছে?
জি জি হয়েছে।
না ভাই, আমি কি ধাপ দিয়ে আনছিলাম, ওই যে আম্মার বান্ধবীর মেয়ে আসছিল একবার দেখা করতে আসছে আমাদের সাথে, এই জন্য আসছে।
এই নাস্তা করছো?
জি করছি করছি। আর আসি স্যার, আসসালামু আলাইকুম। এই না না স্যার, আরেকদিন।
নাস্তা করে দাও।
চলো চলো।
এদিকে বাড়ির বেয়া কি রোমাডা সিরোজ? হ্যাঁ, তোর জামাইয়ের বড় ভাই পুলিশের বড় কর্মকর্তা, তুই কি জানতি না?
আমি কেমনে জানবো?
কেমনে জানবি? হ্যাঁ, খালি সারা দিন খাস আর ঘুমাস আর শরীরটা পালস, আর কি করবি?
দাও না কেমন বস্তির মতন থাকে।
একটা কথা কইস না। মা খেয়ে ব্যাগটা লই আয়, আমরা বাসায় যাবো।
অহনি যাইবা গাম্মা?
ভালো আছেন?
জি।
তুমি ভালো আছো বাবা?
আপনার ছোট বোন নি?
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি কও তুমি এগুলো?
আরে না, আমার আম্মা।
ও আপনার আম্মা ওই পার্লারে যান মনে হয় না?
ছি ছি, কি বলো, পার্লার কি জিনিস ওইটাই তো জানি না।
না, আগের থেকে একটু বয়স কম দেওয়া যায় তো। তো কি লেগে রাখছেন?
না ভাইয়া এমনি ডাক দিছে আর কি। ওই পাটা উঠাই বসো আর একটু। হ্যাঁ এমনি এমনি সুন্দর লাগতেছে ভাইয়া তোমার। হ্যাঁ হ্যাঁ।
কোনো সমস্যা?
না কোনো সমস্যা না। ওই আমার শাশুড়ি আসছিল আমাদের দাওয়াত দিতে, তা আমার বলছে তোমার বড় ভাইকে ডাক দাও, তোমার বড় ভাইকেও দাওয়াত দিই, এই জন্য আসছে আমার শাশুড়ি আর কি।
তুমি এনে বই রয়েছো কেন?
ও ভাবি, ভাবি আসলে বসে বসে তামাশা দেখলো তখন।
আখি ব্যাগ নিয়ে আয়।
থাকেন না।
না না, তোমার তাহলে এবার চিন্তা করবো। চল দে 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 ব্যাগ দে, চল যাই। হ্যাঁ জামাই নিয়ে বেড়াইতে যাইস।
চলে যাবা আম্মা, যে কাজে আসছিলাম।
চল ভাষা চল, দাও তো শেষ তো।
যাও।
এটা কেন তোমার বোন না? কি খবর?
ভালো।
হ্যাঁ না, বিয়ে হওয়ার কথা ছিল।
ওই বিয়েরই দাওয়াত দিতে আসছি। যাই হো জামাই, হ্যাঁ তোমার ভাইরে নিয়ে টিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
চল চল বাসায় যেয়ে বলবো না, চল।
আম্মা
তুই আর কথা কবি না, চল।
ডাইল ভাত খাইয়া যাইতেন। ওই হ্যাঁ কি তোমার শাশুড়ি?
কে তুমি জানো না ভাই, এমন ভাবে বলতেছো মানে তুমি জানো না আমার শাশুড়ি কিনা?
দেয়া যায় বাচ্চা বাচ্চা বেটি মতো।
এটা তো আমিও কই, আমার বউর জোয়ান দেওয়া যায় আমার শাশুড়ি রে।
না, তুমি অনেক ভালো ছেলে, অনেক ভদ্র, ভালো থাকো, বুঝছো? শয়তান একটা।
তোমরা যাও মা ঘরে যাও, মা যাও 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 যাও, পড়াশোনা করো, ভালো করে পড়াশোনা করবা।
হ্যাঁ যাই, তুমি ভালো থাইকো।
ঠিক আছে আম্মা। হ্যাঁ তাহলে থাকো ভাইয়া, আমি একটু ঘরে যাই।
তোর উপরে এত রাগ কারা?
করতে পারি না ভাইয়া,
কইতে পারছ?
অনেক আদর করি ভাইয়া, নিজের কুলজাটা দিয়ে আদর করি, তারপর আমার দেখতে পারে না ওরা।
আচ্ছা যা।
আসো আসো।
যাও, তোর মজা বুঝাইতেছ।